ওনার শেষ বয়সের শেষ দিন পর্যন্ত উনি ওনার জীবনের যে সৎ ভাবনা, কর্ম, ওনার যে মানসিকতা ছিল, আমরা সেটা ওনার কাছ থেকে শিখেছি এবং দেখেছি। আমি এই দুজনেরই চরণে আবার শত শত প্রণাম জানিয়ে এবং আজকে ওনাদের স্মরণে যে আজকে রক্তদান শিবির হচ্ছে এই আশ্রমের মধ্যে, এটা এখানে আমি এসেছি এই রক্তদান শিবিরে এবং আমি নিজেকে গর্ববোধ করছি যে আজকে এই একটি প্রোগ্রামে এখানে আসতে পেরে। যদিও এখানে আমার অনেক সময় দেওয়ার কথা ছিল, কিন্তু আমি আজকের দিনটি এবং আমার একটা গুরুত্বপূর্ণ কাজে বাইরে যেতে হচ্ছে, সেই জন্য আমি সকলের কাছে ক্ষমা। এটা একটি মহতিপূর্ণ সমাজ সেবা। রক্তদান কর্মসূচির উপর বা রক্তদান, তার থেকে ভালো সমাজ সেবা আমরা বলতে পারি না। এটা একটি উত্তম এবং উৎকৃষ্ট আমরা সামাজিক কর্ম হিসেবে মনে করি, যে রক্তের মাধ্যমে আমরা মানুষকে বাঁচাতে পারি এবং আমরা যে রক্ত দিয়ে আমরা মানুষকে বাঁচিয়ে রাখতে চাই। তো আজকে সেই কর্ম আমরা এখানে করছি। যারা এই আয়োজন করেছে, আমি এখানে যেমন প্রদীপদা আছে, আমাদের এই এলাকার প্রধান আছে এবং অন্যান্য অভিভাবকরা আছে, ভক্তবৃন্দরা আছে, আমি সকলকে আজকের এই অনুষ্ঠানের জন্য আমি আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানিয়ে আশ্রমের যারা এই আশ্রমকে দীর্ঘকাল রক্ষণাবেক্ষণ করেছে, যারা সমাজের কল্যাণে যারা নিজেদের আত্মজীবনকে বলিদান করেছে, মানব কল্যাণে তাদের যে মানব ধর্মে ওনাদের দ্বারা আমরা যে শিক্ষা পেয়েছি, পরম পূজনীয় স্বর্গীয় স্বামী মৃত্যুঞ্জয় মহারাজজি, এবং এই আশ্রমের যিনি সর্বদা সর্বসময়ের জন্য যিনি একজন অভিভাবক এবং সমস্ত কিছু দায়িত্ব পালন করেছে আমাদের পরম পূজনীয় স্বর্গীয় পরেশ চন্দ্র চক্রবর্তী মহাশয়, আজকে ওনাদের এখানে স্মরণ সভা হচ্ছে। কারণ ওনারা যেইভাবে আমাদের মধ্যে ওনাদের অনেক স্মৃতির গেঁথে রেখে গেছে এবং মানব সভ্যতা বলি আমরা বা আমরা মানব সেবাই বলি, ওনারা যেইভাবে আমাদের কাছে তুলে ধরে গেছে, সেটা আমরা আগামী দিন আমরাও যেন এইভাবে সকলে মিলে এই ধরনের মানব সেবায়, সমাজ সেবায় যেন নিয়োজিত হতে পারি। এটাকেই ধর্ম বলে, এটাই ধর্ম, মানব সেবার নামই ধর্ম। তো আজকে আমরা এই দুই মহাপুরুষের, বিশেষ করে আমি স্বামীজির স্মরণেই বলছি, উনি আমাকে বহু নানাভাবে উনি আমাকে আশীর্বাদ করতেন এবং আমাকে খুবই উনি ভালোবাসতেন। ওনার এই স্নেহ, মমতা, ভালোবাসা আমি কখনই ভুলতে পারবো না।